নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, দু হাজার পঁচিশ সাল শনি মহারাজ তার নিজের রাশি কুম্ভ রাশি, সেই কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। এই প্রবেশ করার ফলে মিথুন রাশির মানুষেরা কি ধরনের ফল পাবেন, কোন কোন দিক থেকে আপনারা সফলতা পেতে যাচ্ছেন, এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যাবে, ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন, আপনাদের কাজে আসবে। আর একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, বারবার অনুরোধ করে থাকি, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন, আর পাঁচটা দর্শক বন্ধুরা যাতে দেখতে পায় তার জন্য ভিডিওটি একটু শেয়ার করে দিন, এই অনুরোধটুকু করি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসবো মূল আলোচনাতে। এই দু হাজার পঁচিশ সাল, এই সালটি কিন্তু মঙ্গলের বছর। দু হাজার পঁচিশ এটাকে যদি যোগ করেন দেখবেন সংখ্যা আসবে নয়, সংখ্যাতত্ত্বের হিসাবে। সেই নয় সংখ্যাটি নির্দেশ করে মঙ্গলকে। তাই বছরটি আরেকটা বিশেষ বিশেষত্ব আছে। আপনারা যারা জ্যোতিষ প্রেমিক মানুষ আছেন, যারা মানে জ্যোতিষের অনেক ভিডিও ইউটিউব থেকে দেখতে পান, সেখান থেকে আপনারা অনেক কিছু জেনে গেছেন জ্যোতিষের। তা জ্যোতিষশাস্ত্রের নটা গ্রহকে ধরা হয়, সরি নটা গ্রহকে ধরা হয়।
রাহুকেতু ছায়াগ্রহ, সেই রাহুকেতুকে নিয়ে নটা গ্রহ। সেই নটা গ্রহের ভিতরে চারটি গ্রহ একটা রাশিতে অনেকটা সময় ভোগ করে থাকে। বারোটা রাশি অতিক্রম করে এই নটা গ্রহ। সেই চারটি গ্রহের ভিতরে শনি কম বেশি আড়াই বছর, বৃহস্পতি এক বছর, রাহুকেতু দেড় বছর। তাহলে এই শনির যে গোচর কুম্ভ রাশির থেকে মীন রাশিতে প্রবেশ করবে, এর ফলে মিথুন রাশির মানুষেরা কোন কোন দিক থেকে শুভ ফল পাবেন সেই দিকে ঝাঁপিয়ে পড়বেন, দেখবেন শুভ ফল কাকে বলে। এবং আপনাদের দশম ভাবে শনি অবস্থান করবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। এই একত্রিশে মার্চের পরে থেকে মিথুন রাশির মানুষদের ঘুরে দাঁড়ানোর সময় এসে যাবে। অনেক দিন থেকেই আপনারা সমস্যায় জর্জরিত, অর্থনৈতিক বলেন, শারীরিক দিক থেকে বলেন, মানসিক দিক থেকে বলেন, সব দিক থেকেই কিছু না কিছু সমস্যায় পড়ে আছেন এই মিথুন রাশির মানুষেরা। আশানুরূপ ফল পাচ্ছেন না। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে বড় বড় চারটি গ্রহ রাশি পরিবর্তন করবে। এটা একটা মানে খুবই বিরল যে এই বছরই চারটি বড় গ্রহ ট্রানজিট করবে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। শনির দশমে আপনাদের যে প্রবেশ করবে, এর ফলে শনি আপনাদের কি ধরনের ফল দেবে আমরা প্রত্যেকেই দেখেন এই শনি গ্রহটাকে নিয়ে ভয় পাই, কিন্তু শনি যখন কারো গোচরে শুভ হয়ে যায় বা কারো জন্মকুণ্ডলিতে শুভ ফলের কারক হয়, তখন শুভ গ্রহ যারা থাকে, নৈসর্গিক যারা শুভ গ্রহ থাকে, বৃহস্পতি, বুধ, শুক্র, এরা নৈসর্গিক শুভ গ্রহ। এরা যে ফলটা দেবে তার থেকে কয়েক গুণ শুভ ফল দিতে সক্ষম হয় এই পাপ গ্রহরা, বিশেষ করে শনি। শনি আমাদের কি দুঃখ, মানে দুঃখের কারক গ্রহ, আমরা এটাই সাধারণ জানি। কিন্তু দুঃখের ভিতরেও যে সুখ লুকানো থাকে একটা মানুষের, ধরুন একটা মানুষের কিন্তু সবসময়ই খারাপ গুণ থাকে না।
ভালো গুণগুলোও থাকে। যখন একটা খারাপ মানুষ তার ভালো গুণ প্রকাশ করতে থাকে, দেখবেন আজ পাঁচটা সৎ মানুষের যে ভালো গুণ, তার থেকে ভালো গুণ তাদের মধ্যে কিন্তু পাওয়া যায়। তাই শনিকে, শনির কথা শুনলেই আমরা চমকে যাই, ভয় পেয়ে যাই, কারণ শনি দুঃখের কারক গ্রহ এবং কর্মফলদাতা কারক গ্রহ এবং ন্যায়দণ্ডের কারক গ্রহ, নিষ্ঠার কারক গ্রহ। তাই শনিকে নিয়ে আমাদের এত ভয় ভীতি। কিন্তু মিথুন রাশির মানুষদের শনির যা গোচর, দশমভাবে শনি অভূতপূর্ব ফল দিয়ে যায়। কর্মের সফলতা কাকে বলে এই শনি তখন আপনাকে দিয়ে যাবে। আপনার জন্ম ছকের ভিতরে জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান ভালো থাকে এবং বর্তমান যদি আপনার শনির মহাদশা বা অন্তর্দশাও যদি চলে, এই শনির গোচর ট্রানজিটে দশমভাবে শনি আপনাকে রাজা করে দিয়ে যাবে। দেখতে হবে আপনার দশা অন্তর্দশা কি রান করছে, জন্ম ছকের ভিতরে আপনার শনির অবস্থান কি আছে, দোষযুক্ত আছে কিনা, আর গোচরে তো শুভ হয়েই গেল, সেই মতো দৌড়াবেন। দেখেন যে কষ্টটা আপনারা ভোগ করছেন, ভোগ মানে আপনাদের উপর দিয়ে ঝড় ঝাপটা গেল বা যাচ্ছে, সেইটা কিভাবে আপনারা কাটিয়ে ওঠেন। এই শনির যে দশমভাবে প্রবেশ মিথুন রাশির মানুষদের সোনায় সোহাগা। শুধু আপনাদের ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনাকে কিন্তু কর্মে যথেষ্ট পরিমাণে কিন্তু দৌড়ঝাঁপ করাবে, খুব ছোটাবে, কিন্তু সেই ধৈর্যটা আপনারা রাখবেন। দেখবেন কর্মের সফলতা কিভাবে আসে। যারা বিজনেস করছেন অনেক দিন থেকেই সেই বিজনেসের টার্নওভার ভালো পাচ্ছেন না, দেখবেন বিজনেসের জায়গাটা ভালো হচ্ছে একত্রিশে মার্চের পরে থেকে। শনি যে ঘরে বসে থাকে সেখান থেকে শনির তিনটি দৃষ্টি দিয়ে থাকে। সবসময় শনির দৃষ্টি খারাপ হয় না। যখন আপনার জন্ম ছকের ভিতরে শনি শুভ অবস্থায় থাকবে, দোষযুক্ত না থাকবে, সেই শনি যেখানে যেখানে দৃষ্টি প্রদান করবে আপনাকে সোনায় সোহাগা সেই সেই ভাবগুলোর গোচর যখন গোচরেও যখন শনি আপনার শুভ হবে, সেই শনি যে যে ভাবে গিয়ে দৃষ্টি দেবে সেই দৃষ্টিগুলোও শুভ পথ হবে, সেই সেই ঘরের শুভ ফলগুলা শনি দিতে থাকবে। তাই শনির দৃষ্টি কখন খারাপ হয়? যখন আপনার জন্ম ছকের ভিতরে শনি দোষযুক্ত হয়ে যাবে, সেই শনির দৃষ্টি খুবই কষ্টদায়ক হবে। গোচরে যখন শনি দোষযুক্ত হবে, গোচরে আপনার শুভ নয় ওই শনি গোচর ট্রানজিটে, তখন তার দৃষ্টিগুলো খুবই কষ্টদায়ক হবে। তাই শনিকে ভয় পাবার কোনো কারণ নেই এই মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে। তাই শনির তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দ্বাদশ ভাবে। সেই দ্বাদশ ভাবটি হচ্ছে আপনার মোক্ষম ভাব, মোক্ষ লাভের ভাব। অনেক দিন থেকে আপনার ব্যয় বেশি হচ্ছিল, কেউ কেউ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, লোন নিয়েছেন, লোন শোধ দিতে পারছেন না, পাবলিক লোন নিচ্ছেন, নিয়ে ফেসে গেছেন। দেখেন সেখানে রিকভারি করবে এই শনি দু হাজার পঁচিশে একত্রিশে মার্চের পর। আপনার ঘুমের সমস্যা হচ্ছিল, আপনি বিদেশে যেতে চাচ্ছিলেন, কিন্তু বিদেশের সঙ্গে আপনার ব্যবসা বাণিজ্য রয়ে গেছে, কিন্তু সেখান থেকে আপনার টার্ন ওভার হচ্ছে না, সেই জায়গাটাকে কভার করে দেবে এই শনি। তারপরে শনির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের চতুর্থ ভাবে, যেখানে আপনার সুখ শান্তি সমৃদ্ধি লুকিয়ে থাকে। চতুর্থ ভাব আপনার মাতা, আপনার সুখ শান্তি, আপনার বন্ধু বান্ধব, আপনার প্রপার্টি, আপনার যানবাহন এই চতুর্থ ভাব থেকে দেখা হয়। আপনার ভিতরে যদি অনেক দিন থেকেই ভাবছেন একটা ফ্ল্যাট কিনবেন, বাড়ি কিনবেন, কিংবা একটা ফ্ল্যাট কিনবেন, কিংবা একটা চার চাকা কিনবেন, কিন্তু স্বপ্ন স্বপ্নই থাকছে, কিন্তু হয়ে আর উঠছে না। দেখবেন দু হাজার পঁচিশ সাল একত্রিশে মার্চের পরে আপনার যে সুপ্ত লুকানো যে বাসনাগুলো কিভাবে পূরণ করবে এই শনি। দশমভাবে শনি আপনাদের সোনায় সোহাগা করে দিয়ে যাবে। স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক ঠিক হচ্ছে না, অনেকের ক্ষেত্রে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সটা ঝুলে আছে, ডিভোর্সটা মিউচুয়াল হচ্ছে না, দেখবেন ওই সময় শনি আপনাকে সেই সহযোগিতা করবে। কিন্তু বিয়ের ক্ষেত্রে অনেকে বিয়ে করতে চাচ্ছেন, বিয়েটা হচ্ছে না, আটকে যাচ্ছে, কোনো না কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। দেখেন শনি আপনাদের ওই সময় সেই সফলতাটা কিভাবে দেয়। পার্টনারের সঙ্গে ব্যবসা করছেন, পার্টনার সবসময় আপনাকে সমস্যায় ফেলছে, শনি কিভাবে আপনাদের সেই সফলতাটা দিয়ে যায় মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে। শনির দশম দৃষ্টি রয়ে গেছে, সেই দশম দৃষ্টি কি দৃষ্টি পড়বে গিয়ে আপনাদের সপ্তম ভাব, আপনাদের বিজনেসের জায়গায়, আপনার ওয়াইফের জায়গায়। যারা বিজনেস করছেন সেই বিজনেসটাকে কিভাবে ডেভেলপ করে এই শনি। অনেকদিন থেকে ভাবছেন একটা বিজনেস করছেন, হয়তো আরেকটা বিজনেস খুলবেন, সাহস পাচ্ছেন না। ওই সময় দু হাজার পঁচিশ একত্রিশে মার্চের পরে আপনারা রিস্ক নিতে পারেন। আপনাদের যোগাযোগ মাধ্যম যথেষ্ট পরিমাণে উন্নত হবে। আপনি কোনো দোকান করছেন, খরিদ্দার হচ্ছে না, দেখবেন ওই সময় থেকে খরিদ্দার আপনার পাচ্ছেন, বেচাকিনি ভালো হচ্ছে। যারা চাকরি বাকরি করছেন, চাকরি বাকরির জায়গায় সমস্যা সৃষ্টি হচ্ছে, আপনার কলিগ বা আপনার বসের সঙ্গে বনিবনা হচ্ছে না, সমস্যা তৈরি হচ্ছে, দেখবেন সেই সমস্যাগুলো মিটছে। আপনার প্রমোশন হওয়ার মতো জায়গা তৈরি হয়ে আছে, কিন্তু প্রমোশনটা হচ্ছে না। কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ ট্রান্সফার চাচ্ছেন নিজে থেকে, ট্রান্সফারটা আটকে আছে। কিংবা কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে স্যালারি বাড়বে শুনেই যাচ্ছেন, কিন্তু স্যালারি আর বাড়ে কই। দেখবেন এই যে সমস্যাগুলো চলছে সার্ভিসের ক্ষেত্রে বলছি না, ওই সময় দেখবেন শনি কিভাবে আপনাদের সফলতা দেয়। আপনাদের আয় বৃদ্ধি হবে, ব্যয়ের মাত্রা কমে যাবে, সুখ শান্তি ওই সময় আপনারা পাবেন। যাদের শারীরিক দিকটা অনেক দিন থেকে ভুগছেন, কঠিন রোগের সঙ্গে লড়াই করছেন, দেখবেন অনেকাংশেই আপনারা ভালো হতে থাকছেন এবং ভালো ডাক্তার ট্রিটমেন্ট পাচ্ছেন। যারা কেস খামারের মধ্যে জড়িয়ে আছেন, কেসটা ফয়সালা হচ্ছে না, দেখবেন শনি কিভাবে আপনাদের সেই সফলতাটা দেয়। শুধু দেখতে হবে আপনার জন্ম ছকের ভিতরে শনির অবস্থানটা কি আছে, দশা অন্তর্দশাটা কি চলছে। যদি সব ঠিকঠাক থাকে আপনার কে কে পায়, আপনার পিছনে কে আর মানে আপনার সফলতা কে আটকায়। এক লাফে কয়েকটা সিঁড়ি আপনি অতিক্রম করতে পারবেন। তাহলে এই যে শনির দশমভাবে প্রবেশ, মিথুন রাশির মানুষেরা হতাশ হচ্ছিলেন, আর ঘুমিয়ে থাকবেন না, জেগে উঠেন। ওই সময়ের পরে থেকে খুব দৌড়ঝাঁপ শুরু করেন, চেষ্টাকে বাড়িয়ে দেন, মনোবল বৃদ্ধি ঘটান। দেখেন শনি আপনাদের কি করে। এবং এই শনি যে অর্থ দেয় না মানুষকে না, সেই অর্থ কখনো নষ্ট হয় না। আর এই রাহু যদি অর্থ দিয়ে যায়, সেটা নষ্ট হওয়ার ভয় থাকে, সেটা অন্য কোনো আরো বিচার্য বিষয়। কিন্তু শনি যে পয়সাটা দেবে আপনাকে, যে অর্থটা দেবে, যে মানে শুভ ফলগুলো দেবে, সেই শুভ ফলগুলো অনেকটাই লংজিটিপি করবে। তাই আর মিথুন রাশির মানুষেরা ঘুমিয়ে থাকবেন না। আপনাদের হাসির সময় এসে গেছে, সুখের সময় এসে গেছে। আর দেরি না করে ঝাঁপিয়ে পড়েন দু হাজার পঁচিশ সালে। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা দেখাবেন না, অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না। আপনাদের যদি কোনো মতামত, কোনো বক্তব্য থাকে, কমেন্ট বক্স খোলা আছে, সেখানে আপনারা কমেন্টস করতে পারেন। আমি প্রত্যেকটা কমেন্টস পড়ি, তার উত্তর দেওয়ার চেষ্টা করি, সেই মতো ভিডিও বানানোর চেষ্টা করি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকের মতো বিদায় নেব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে, এইটাই কামনা করি। নমস্কার।